কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই কাঁকরোলের এই রেসিপিটা একবার কিন্তু ট্রাই করে অবশ্যই দেখো। তো মশলা ছাড়াও যে কাঁকরোল এত সুন্দরভাবে রান্না করা যায় সেটা কিন্তু আমি প্রথমবারই করলাম। এর জন্য কিন্তু প্রথমে কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে দুটুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি একটু লবণ জলের মধ্যে। এবার কিন্তু আমি কাঁকরোলের যে ভেতরের অংশ সেগুলোকে বের করে নিয়েছি। তারপর এখানে একটা সেদ্ধ আলুকেও ম্যাশ করে দিয়ে সাথে কিন্তু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়েছি আর দিয়ে কিন্তু এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু তেলের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ করে রাখা ছোলা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভাজা করে নিতে হবে। এখন কিন্তু মশলাটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার কিন্তু কাঁকরোলের মধ্যে এই যে মশলাটা সেটা কিন্তু সুন্দরভাবে ভরে দিতে হবে। তো পুরো মশলাগুলো ভাজা হয়ে গেলে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, সামান্য লবণ, হলুদ, বেশ খানিকটা কালো জিরে আর একটু ধনে পাতা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে এর মধ্যে দিয়ে কিন্তু ডুবো তেলে এটাকে এপিট উপিট করে ভাজা করলেই রেডি। তো একবার অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে পাশে থেকো।